মুস্তাফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেফতার করি তো মোহাম্মদ রাসেল হোসেনকে গতকাল ডিবি সাইবার হোসেন কে এলাকা থেকে গ্রেফতার করে গত রাত মধ্যরাতে তাকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় যার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যায় মোহাম্মদ তানাদিন লালমাটিয়া হাউজিং সোসাইটির বয়েজ হাই স্কুলের সামনে দুজন নারীর সাথে একজন লোক তার নাম মোহাম্মদ গোলাম মুস্তাকিম রিন্টু তাদের একটা বিষয় নিয়ে তো ওই দিন সন্ধ্যার সময় আমরা যেটা জানতে পেরেছি দুজন ভদ্র মহিলা তারা রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিলেন একটা পর্যায়ে ধূমপান ইস্যুকে কেন্দ্র করে এই গোলাম মুস্তাফা রিন্টু যিনি তার সাথে বাঘ বিদা হয় এবং এক পর্যায়ে গোলাম মুস্তাফা রিন্টু মহিলাদেরকে কিছুটা অবদস্থ করে এবং এই প্রেক্ষিতে ওই ওদিন যে যা যার মতো অবস্থায় চলে যায় পরবর্তীতে এই ঘটনার উপর আমরা বিষয়টা অব্যাহত রাখি এবং আমাদের যে প্রাপ্ত এবং যারা এই ঘটনার বিক্রিম তাদের যে জবানবী অনুসারী একটা মামলা প্রক্রিয়া রয়েছে এবং গতকাল দুপুরে এই ঘটনার সাথে জড়িত গোলাম মুস্তাফা মিন্টুকে আমরা তার লালমাটিয়া বাসা থেকে গ্রেপ্তার করি যেহেতু মামলাটি বর্তমানে প্রকৃত রয়েছে তাকে ইতিমধ্যে চুয়ান্ন দ্বারাই বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং মামলা যদি রুজু হয় পরে তাকে ব্যস্ত মামলা গ্রেপ্তার বিষয় আপনারা দেখেছেন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপকভাবে সেই ভিডিওতে আমরা দেখেছি একজন লোক রাস্তায় অবস্থান করা কিছু নারীদের প্রতি খুব বাজেভাবে আচরণ করছিলেন এবং এই নারীদেরকে শারীরিকভাবে তার তিনি হেনস্থা করেছিলেন এবং শুধু তাই না এই হেনস্থার পাশাপাশি এই ঘটনাটা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন যার মাধ্যমে আমাদের এই বিষয়টা দৃষ্টিগোচর হওয়ার পর থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিষয়টা নজরদারির মধ্যে রেখেছিল এবং সেই প্রেক্ষিতে এই ঘটনার সাথে যিনি জড়িত ছিলেন জড়িত মোহাম্মদ রাসেল হোসেনকে গতকাল ডিএমপি ডিবি সাইবার কা ইউনিট মতিঝিল এলাকা থেকে গ্রেফতার করে এবং এই ঘটনায় দারুলত আইনগত ব্যবস্থা প্রক্রিয়াधीन রয়েছে এবং এই ঘটনাটা সংগঠনের সময় ছিল 29 আগস্ট এই 29 আগস্ট এই ঘটনা সংগঠন করার পরে এইটাই রেকর্ড করা হয় এবং ইচ্ছাকৃতভাবে এই নারীদেরকে হাও করার জন্য এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল আর তৃতীয় যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটা হচ্ছে গতকাল সকালবেলা বনানিতে আপনারা জানেন একটা সড়ক দুর্ঘটনা সংঘটিত হয় এই ঘটনায় ঘটনাস্থলেই একজন কর্মী নিহত হন এবং আরেকজন কর্মী গুরুতর আহত হন এই ঘটনার প্রেক্ষিতে গার্মেন্টস কর্মীরা রাস্তা অবরোধ করে রাখেন এবং সারাদিন এর যে পুরো ঢাকা মহানগর এলাকায় থাকে তার প্রেক্ষিতে আমরা যে দায়ী এই ড্রাইভার তাকে ধরার জন্য আমাদের নজরদারি অব্যাহত রাখি এবং এর সূত্র ধরে গত রাত এগারোই মার্চ মধ্যরাতে তাকে ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় এবং সে তার যে ঘটনাযোগ্য থাকার কথা ইতিমধ্যে প্রাথমিক এবং স্বীকার করেছে এবং ঘটনায় এখনও মামলা দায়ের করা হয়নি মামলা প্রক্রিয়া দিন রয়েছে মামলা প্রক্রিয়া দিন করার পরে তাকে ওই মামলায় অ্যারেস্ট দেখানো হবে ইতিপূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল ওই যে গার্মেন্টসের ওখানে যে রাস্তা অবরোধ করে রেখেছিল কর্মীরা তাদের যে কয়েকটা দাবি ছিল তাদের অন্যতম প্রধান দাবি ছিল যে ঘটনায় জড়িত ট্রাক ড্রাইভারকে আটক করা এবং আমরা সেটা সফলতার সাথে সক্ষম হয়েছি এবং এই ক্ষেত্রে আমাদের যে ডিএমপির ডিবি তারা যথেষ্ট মুন্সীহার পরিচয় দিয়েছে এবং তাদের এই কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা ওই যে দায়ী ব্যক্তিটাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি ধন্যবাদ এই বিষয়টি ছিল আবার আজকে আপনাদের সামনে ব্রিফিং সংক্রান্তে